হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। GZ aquarium fish চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওর থাম্বনেইল দেখেই বুঝে গেছেন আজকের ভিডিওটি কিসের উপর হতে যাচ্ছে। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই যে দেখুন, প্রচুর পরিমাণে কচুরিপানা হওয়ার ফলে আমার মাছ মারা যাচ্ছে। কচুরিপানার ক্ষতিকর প্রভাব নিয়েই আজকের এই ভিডিওটি হতে যাচ্ছে। এই যে দেখাই আপনাদের, এই যে এখানে একটা মাছ মরে গেছে, এই যে আরও এরকম অনেকগুলো মাছ আমার মরে গেছে। তো চিন্তা করলাম যে এই বিষয়টা আপনাদের সকলের সাথে শেয়ার করি। আর আপনারা যারা নতুন খামারি, অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটি সম্পূর্ণটাই দেখবেন। ভিডিওটি দেখলে অনেক কিছুই আপনারা জানতে পারবেন। প্রথমে আমি মনে করছিলাম যে এখানে যেহেতু মিক্সড গাপ্পি আছে, এরা সরাসরি বাচ্চা দেয় আর বাচ্চাদের খেয়ে ফেলে। চিন্তা করলাম যে এখানে প্রচুর পরিমাণে কচুরিপানা যদি দেই, বা এখানে এটা হচ্ছে আপনার খুদি পানা বলে, এটা অ্যাকোয়ারিয়াম একটা প্লান্টস, এটা যদি দেই তাহলে অন্তপক্ষ বাচ্চাগুলোকে এরা খাবে না। পরবর্তীতে আমি এর ক্ষতিকর প্রভাবটা দেখতে পেলাম যে এখানে মাছরা অক্সিজেনের অভাবে মারা যাচ্ছে। তো এখন এটা পরিষ্কার করা ছাড়া আর কোনো উপায় নেই। এই জন্য সাথেই থাকুন, আমরা এটা পরিষ্কার করে দেখাই যে এরপরে মাছগুলো কত ভালো সুন্দর সাঁতার কাটতে পারবে এবং অক্সিজেন পুরা পাবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনাদের হাউসে এত পরিমাণে কচুরিপানা আপনারা কখনো রাখবেন না। এই পরিমাণ কচুরিপানা যদি আপনারা রাখেন তাহলে এটা মাছের জন্য অনেক ক্ষতিকর। আর আমি চাই না আমার মতো আপনারা ক্ষতির সম্মুখীন হন। এই যে দেখেন আরেকটা মাছ, এরকম অনেকগুলো মাছ মারা গেছে আমার এখানে। তো যার কারণে আপনাদের জানানোর জন্য এই ভিডিওটি করা। তো আপনারা কখনোই কখনো এই ট্যাঙ্কের মধ্যে এরকম এত পরিমাণে কচুরিপানা হতে দেবেন না। যে পরিমাণ কচুরিপানা হয়েছে এটা আসলে আমার জন্য অনেক ক্ষতিকর হয়ে গেছে। তো দেখতেই থাকুন, ট্যাঙ্কটা যখন সমস্ত পরিষ্কার হয়ে যাবে তখন মাছগুলো কি সুন্দর স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়াবে। তো এ পর্যন্ত আপনারা একটু সাথেই থাকুন, ভিডিওটি না টেনে ভালো করে দেখুন, অনেক কিছুই জানতে পারবেন। আর অধিক পরিমাণে কচুরিপানা হলে বড় যে মাছগুলো আছে সেই মাছগুলো কিন্তু আপনার ভালো করে অক্সিজেন পায় না। অক্সিজেন না পাওয়ার কারণেই কিন্তু তারা মারা যায়। এই যে এখন দেখুন তাদের কি সুন্দর চলাচল করতে পারতেছে এবং সুন্দর অক্সিজেন নিতে পারতেছে। সাথেই থাকুন। আর আরেকটি অনুরোধ, নতুন হিসেবে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। ভাই আসলে একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, তাই অবশ্যই অবশ্যই নতুন হিসেবে আমাকে সাপোর্ট করে যাবেন। অনেক কষ্ট করেই আপনাদের জন্য ভিডিও বানাই।
এই যে দেখুন সব উঠাই দিলাম। আর পানিটার কালার দেখুন কেমন ফ্যাকাশে হয়ে গেছে। তো এই যে দেখুন সমস্তগুলো উঠাই দেওয়ার পর মাছগুলো কি সুন্দর এই যে এখন চলাচল করতে পারতেছে, ভালো মতো অক্সিজেনও পাচ্ছে। হ্যাঁ, আর অক্সিজেন না পাওয়ার পর তারা কিন্তু অনেকে মারা যায়। এই যে দেখুন এখন এই যে সব কিছু পরিষ্কার করে দেওয়ার পর এই যে পানির অবস্থা। আর আরেকটা অনুরোধ, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নেক্সট ভিডিও আসছে আপনাদের জন্য।